Happy birthday.
Thank you.
Thank you. Welcome. একটু ডান্স করো দেখি। তোমার আজকে হ্যাপি বার্থডে, তাই তুমি হ্যাপি?
হ্যাঁ।
কতটা?
দুটোতে।
তো সবাইকে একটু হাই গাইস বলে দাও।
Hi guys.
বলে আজকে আমার বার্থডে,
আজকে বার্থডে,
তোমরা সবাই উইশ করো, সবাই উইশ করো।
সবাই উইশ করো।
না কি করছো এগুলো? তুমি খাবা? কোনটা খাবা আগে?
আমি ভাত।
ভাতটা খাবা? তো খাও দেখি।
আমি খাই দেবো।
এগুলো একটু আগিলে এগুলো আসছে না। মনা কি খাচ্ছ? কই দেখো, কে খাই দিচ্ছে তোমাকে?
রানি।
জুবু খাও, বসো কোন আপামনির পাশে যাও, দাদি খাই দিবে, যাও।
এখানে আসো, আমি খাই দেবো, বসো এখানে আসো।
ওদিকে লাইট।
তুমি এটা এরকমই, তোমার কথা করতে হবে না, এটা এটা এরকমই।
সে তো কি সুন্দর দাঁড়িয়েছে। দাঁড়া, তাকাও তাকাও দাদি দিকে তাকাও, দাদি দাদি তাকাও, দাদি দিকে তাকাও।
এদিকে তাকাও। হ্যাঁ, সবাই তাকাচ্ছে, বুনু তাকাচ্ছে না, একবার তাকায়নি।
হ্যাঁ, ও তাকাবে না, ও তাকাবে না, ও মেয়ের কথা শুনবে না।
আমাকে তাকাও।
তুলে লাভ নাই, এখন কেক কাটবে।
এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো। হুম, পাপা দিয়ে করো, শুধু পাপা দিয়ে করো।
বাদি ছবিটা না এদিক থেকে তুললে ভালো হতো, লাইটটা ঢুকে পড়তো।
হ্যাঁ, ভালো হয়েছে, হচ্ছে না।
ও হ্যাঁ,
কোথায় গেল রিনা?
রোহিত আসো।
কখন থেকে ওকে বলছি।
যা পড়ছিল না আমার।
ঠেকবে না, ঠেকবে না।
আরিয়ানকা যত उसको ঠান্ডা লাগিছে।
পরে দিলে তো হবে তো।
দেখি জুবলু।
ছবি তুলি।
একদিকে ডুবে যাবে।
ওই ভিডিও করো,
ওই
কই আরিয়ান, কই আরিয়ান,
জান্নাত বলো হ্যাপি বার্থডে।
আলিজা তো আসছেই না, ও তো ভয়ই দেখাচ্ছে।
আপনার আলিজা যেছে না, আপনার আলিজা যেছে না, বলছে যাবো না।
আসো, দাঁড়াবা, চুপ করে দাঁড়াবা। যাও ওখানে যাও।
ওকে বলছে ভিতরে যাবো, যাবো না।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন না,
ও তোমার দাদি
এখন ও সব এক একজন করে লাঠি রেডি হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও।
নানি
ছবিটা তুলেছো কে কে?
ভয় কানতে লাগছে। ওরাই বলুক, ওরাই বলুক, ওরাই বলুক।
মোমবাতি জ্বালাবো না, জ্বালাবো দেখে একটু জ্বালাবো না, জ্বালাবো না এখন।
মনা তালি মারবো, মনা তালি মারবো, তালি মারবো, তালি মারবো।
জুবিরে মা দেখো, ও তালি মারছে।
খাও খাও খাও। জু ভাইয়া খাও, জু ভাইয়া খাও। আরিয়ান ভাইয়া খাও,
খাও খাও।
ভালো করে ধরো,
তো ফ্রেন্ড, তো সব শেষ আমাদের। জান্নাত এবার কি করছে দেখো সব গিফটগুলো নিয়ে। মোনা দেখাও তোমার গিফটগুলো সব।
দেখা না
না।
জান্নাত সব গিফট নিয়ে অনেক হ্যাপি। তো দেখো সব কি করছে, ফ্রক নিয়ে খেলা, ট্যাডি সব নিচে পড়ে আছে।
না না দেখাও।
কে দিয়েছে মা ফ্রক? কে কে দিয়েছে তোমাকে ফ্রক দুটো?
দাদি।
একটা ওর দাদি দিয়েছে আর একটা ওর দিদি দিয়েছে, আর ট্যাডিটা দিয়েছে কাকু।
না
এই দেখো আর একটা জামা, দেখো ওয়াটার বোতল, এটা জান্নাতের একটা কাকু দিয়েছে। তো সব গিফটগুলো নিয়ে এখন জান্নাত খেলা করছে। এখন বাজছে সাড়ে বারোটা। তো এখন সব শেষ করে এবার যাবো আমরা ঘুমোতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching. Thank you বলে দাও,
Thank you.
By বলে দাও, bye, good night,
Bye. Good night.
সে তারপর
sweet dreams
একটু নাচ দেখি দাও
বলো। আজকে আমার বার্থডে ছিল,
আজকে আমার বার্থডে ছিল।
জোরে, একটু নাচ দেখি দাও তাহলে।
আজকে আমার বার্থডে ছিল।
আচ্ছা তাহলে একটু নাচ দেখি দাও।
তুমি কেক কেটেছো বলে দাও।
কেক কেটেছিলাম বন্ধুরা।
হ্যাঁ।
পিঠটা দেখেন তো,
<laughs>
পুকুরটা।
হ্যাঁ।